যে দিদিকে বাঁচালো তার চাকরি হলো না, ন্যায় পেল না, আর যারা শহীদ হলো তারা ন্যায় পাবে। এই মোল্লার নাম হচ্ছে সিরাজুল হক মন্ডল।
কে এই সিরাজুল হক মন্ডল?
এই যে কলকাতা পুলিশের কনস্টেবল, বাজপাইয়ের বন্দুক তাক করা, মাথায় রড মারা হয়ে গেছে, মাননীয় শরীর রক্তাক্ত, 1993 21শে জুলাই। 21 বছর পর চাকরি ফিরে পেতে পারে সিরাজুল। দেখুন, এদিকে দিদির দিকে বন্দুক, ওইদিকে তাদের দিকে সিরাজুল হকের বন্দুক। দিদি বেঁচে গিয়েছিলেন, মরে যাননি। কিন্তু মরে গেলেন কে? সিরাজুল হক মন্ডল। মানে মরে গেলেন মানে জীবনে মরেনি, জীবন দ্বীপ থেকে জীবনে বেঁচে থাকার জন্য যে অর্থ লাগে, রসদ লাগে, মর্যাদা লাগে, তা থেকে মরে গেলেন। বলেছিলেন আমরা ক্ষমতায় আসবো সিরাজুল, দেখো পূর্ব আকাশে সূর্য উঠবে, চাকরি পাবে, বড় চাকরি পাবে, তো বড় জায়গা রাখবো।
একদম।
সেই 11 সাল দিন গুনছেন তিনি, এখন পাননি চাকরি। মুখ্য সচিবকে, সম্ভবত মুখ্য সচিবকে, আমি খেয়াল করতে পারছি না ঠিক, ডেকে বলেছিলেন যে আমি যা বেঁচে আছি এই সিরাজুলের জন্য বেঁচে আছি, দ্রুত দেখো একটু চাকরি দাও। এই উপহার দিয়েছিলেন, তিনি জেরক্স করে রেখেছেন উপরের উপর অংশ। তখনও বিপুল লোক, এখনও বিপুল লোক। তখন এসে বিপুল লোক রক্তশূন্যতা করে দিয়েছে, এখন এই বিপুল লোক শূন্যতা করেনি, পূর্ণতা আছে, সময়ের অপেক্ষা। কোন সাংবাদিক বলেছিল যে মাছ আর ভাতের ব্যবস্থা করেছিলাম, আর বলে দিয়েছিলাম যখন তোমাদেরকে কোনো কোশ্চেন করবে কিচ্ছু কথা বলবে না, সে ইংরাজিতে বলুক আর অন্য ভাষাতে বলুক, শুধু মাছ ভাত, মাছ ভাত, মাছ ভাত বলবে, একটু বলবো মাছ ভাত খেতে এসছে আর কি। দিদি সিরাজ ভাই চাকরিটা করাবেন, শুধু এইটা করে দেখান।
আর একটা দিন মাত্র, আর একদিন পরে 21শে জুলাই। 21শে জুলাই হচ্ছে শহীদ দিবস তৃণমূলের। তৃণমূল তো তাই বলে বলে এসছে, কিন্তু এই যে এত লোকের সমাগম, এত লোকে মানুষের ভিড়, সেখানে তো আমরা মানে প্রত্যেকেই দেখি বা বলতেও শুনি যে মানুষরা নাকি ডিম ভাতের আশায় আসে। ডিম ভাত দিবস রীতিমতো বিরোধীরা বলে। মানে কি বলবেন 21শে জুলাই সম্পর্কে? কি আসলে 21শে জুলাইটা?
একটা জোকস ছিল জানো তো, সে বাম আমলের জোকস। সুভাষ চক্রবর্তী ছিল না, জ্যোতি বসু তাকে দায়িত্ব দিত লোক জড়ো করার, পিকেট প্যারেড ক্রাউড ভরিয়ে দেওয়ার। তো তারপরে সুভাষ চক্রবর্তী কি জাদু ছিল জানি না, প্রচুর লোক ভরিয়ে দিত, পুরো লাখ লাখ লোক। তো পরে সাংবাদিক জিজ্ঞাসা করেছিল যে কি করলে পারলে তুমি, আর প্রত্যেকের মুখে মার্ক্সবাদ, মানে মার্কসিজম তা জানে।
তখন সাংবাদিকদের বলেছিল যে মাছ আর ভাতের ব্যবস্থা করেছিলাম, আর বলে দিয়েছিলাম যখন তোমাদেরকে কোনো কোশ্চেন করবে কিচ্ছু কথা বলবে না, সে ইংরাজিতে বলুক আর অন্য ভাষাতে বলুক, শুধু মাছ ভাত, মাছ ভাত, মাছ ভাত বলুক, একটু বলবো মাছ ভাত খেতে এসছি আর কি, মানে কিছু করতে আসেনি, শুধু মাছ ভাত খেতে এসেছি। বিপুল মাছ ভাত খাওয়ার বন্দোবস্ত আছে আর গাড়ি আছে, এইটা বলে কলকাতারা। তো লোক বলছে কি মাছ ভাত না, মাছ ভাত, মাছ ভাত। তো যারা বিদেশ থেকে এসেছিল, ওই রাশিয়া থেকে বা অন্য দেশ থেকে, বলে কি কথা রে ভাই, প্রত্যেকের মুখে মার্ক্সবাদ, তো মাছ ভাত বুঝতে পারেনি, মার্ক্সবাদ বুঝতে পেরেছে। তো মাননীয়ার হচ্ছে ডিম ভাত, ওই ভাত আর ডিম। তখনও বিপুল লোক, এখনও বিপুল লোক। তখন এসে বিপুল লোক রক্ত শূন্যতা করে দিয়েছে, এখন এই বিপুল লোক শূন্যতা করেনি, পূর্ণতা আছে, সময়ের অপেক্ষা।
শহীদদের কি মনে রেখেছেন?
এই যে শহীদদের আর কি মনে রাখবে? তো দিদি যদি বেঁচে থাকে তবে তো শহীদদের মনে রাখবে। তো দিদি কি বেঁচে আছে? আমার দিদি বেঁচে আছে তো, যা বাবা ভয় পাচ্ছে বলতে নাকি? দিদি বেঁচে আছে। তো দিদিকে বাঁচিয়ে রেখেছে কে? ঈশ্বর। ঈশ্বর বাঁচিয়ে রেখেছে। আর যার সাহায্যে ঈশ্বর বাঁচিয়ে রাখলো তাকে, তার নাম কি জানো? দুধের গাই মোল্লা। মোল্লা, এই মোল্লা অন্য মোল্লা নয়। এই মোল্লার নাম হচ্ছে সিরাজুল ইসলাম, সিরাজুল হক মন্ডল।
কে এই সিরাজুল হক মন্ডল?
এই যে সিরাজুল হক, কলকাতা পুলিশের কনস্টেবল সিরাজুল হক, বাজপাইয়ের বন্দুক তাক করা, মাথায় রড মারা হয়ে গেছে, মাননীয় শরীর রক্তাক্ত, 1993 21শে জুলাই। হঠাৎ করে মাথায় কি হলো জানি না, কলকাতা পুলিশের কনস্টেবল সিরাজুল হক মন্ডলের, তিনি একজন এসিপি, নির্মল বাবুর কথা অনুযায়ী নির্মলবাবু ফোন করেছিলেন। আচ্ছা, সিরাজুল ইসলাম মন্ডল গতকাল আমার কাছে এসেছিলেন, আমাকে কিছু কাগজপত্র দিয়ে গেছেন। কাগজপত্রগুলো তখনকার অনেক খবরের কাছে নিউজ হয়েছিল, 21 বছর পর চাকরি ফিরে পেতে পারে সিরাজুল। দেখুন, আশা করেছিল।
21শে জুলাইয়ের ঘটনায় 21 বছর পর চাকরি ফেরত।
হ্যাঁ, কি ব্যাপারটা বুঝুন আর কি। তখন যেহেতু কলকাতা পুলিশের অফিসারের দিকে বন্দুক তাক করেছিল সিরাজুল হক মন্ডল mamatabanerjee কে বাঁচাতে, তখন mamatabanerjee কংগ্রেসের নেত্রী, কতজন মারা গেছে তখন, কতজন কাতরাচ্ছে তখন, রক্তাক্ত দিদির দেহ, দিদিকে বাঁচিয়ে গার্ড করে বন্দুক ধরেছিল উল্টো দিকে, এদিকে দিদির দিকে বন্দুক, ওইদিকে তাদের দিকে সিরাজুল হকের বন্দুক।
দিদি বেঁচে গিয়েছিলেন, মরে যাননি। কিন্তু মরে গেলেন কে? সিরাজুল হক মন্ডল। মানে মরে গেলেন মানে জীবনে মরেনি, জীবন দ্বীপ থেকে জীবনে বেঁচে থাকার জন্য যে অর্থ লাগে, রসদ লাগে, মর্যাদা লাগে, তা থেকে মরে গেলেন। তার চাকরির থেকে তিনি টার্মিনেট হয়ে গেলেন। সিনিয়র অফিসারের দিকে বন্দুক তাক করা এত বড় কথা, তার চাকরি চলে গিয়েছিল, সাসপেন্সও করে না, চাকরি চলে গেল। এখন মাঠে কাজ করছিলেন উনি।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়
আশা করেছিলেন, দিদি বলেছিলেন আমরা ক্ষমতায় আসবো সিরাজুল, দেখো পূর্ব আকাশে সূর্য উঠবে, চাকরি পাবে, বড় চাকরি পাবে, তো বড় জায়গা রাখবো।
একদম
সেই 11 সাল দিন গুনছেন তিনি, এখন পাননি চাকরি। গত বছর নবান্নে তিনি গিয়েছিলেন, মাননীয়া ডেকেছিলেন। নবান্নে গিয়ে ওই সিরাজুল ইসলাম মণ্ডলকে কিছু গিফট দিয়েছিলেন, উপহার দিয়েছিলেন। সেই গিফটগুলো নিয়ে উনি আমার কাছে এসেছিলেন। কে? সিরাজুল ইসলাম মণ্ডল। মুখ্য সচিবকে, সম্ভবত মুখ্য সচিবকে, আমি খেয়াল করতে পারছি না ঠিক, ডেকে বলেছিলেন যে আমি যা বেঁচে আছি এই সিরাজুলের জন্য বেঁচে আছি, দ্রুত দেখো একে চাকরি দাও। এই উপহার দিয়েছিলেন, তিনি জেরক্স করে রেখেছেন উপরের অংশটা, যে ডিব্বায় দিয়েছিলেন তার উপরের অংশ, আমি কোনো লোক আর কি আমাকে পাঠিয়েছেন, একে চাকরি ইমিডিয়েটলি করে দাও। এই জন্য মমতার মাথায় লাঠি পড়তেই বন্দুক ধরেছিলেন বাজপেয়ীর বুকে সিরাজুল, দেখছেন পুলিশ অফিসার বাজপেয়ী, দীনেশ বাজপেয়ী। কেমন আছেন দিদি? ও আর চাকরি আজও পায়নি। যে দিদিকে বাঁচালো তার চাকরি হলো না, ন্যায় পেল না। আর যারা শহীদ হলো তারা ন্যায় পাবে না? পেয়েছে নাকি তাদের পরিবাররা পেয়েছে? কিন্তু শহীদ উৎসব হবে, ক্ষমতার আস্ফলন হবে, প্রচুর লোক আসবে, প্রতি বছর ডিম ভাত হবে বা মাংস ভাত হোক, শুধু ডিম ভাত আর মাছ ভাত। বাবা বলে মাছ ভাত, মাংস ভাত, মাংস ভাত। দিদিরা বলে ডিম ভাত, মাংস ভাত। ওই মাংস করলে অসুবিধা আছে, হালাল মাংস না হলে আবার মুসলমান খাবে না, দুধের না খেলে মাংস ভাত হবে না, ডিম ভাত হবে। শুধু উল্টো পাল্টা কথাবার্তা। দিদি রাস্তাঘাট একটু জ্যাম হয়ে যাওয়ার ভয় ছিল না? কোথায় সে কুচুটের দল অ্যাডভোকেট চলে গেল কোর্টে, আবার সেখানে নাকি বলেছে সকাল 11টা পর্যন্ত নাকি কিছু করা যাবে না।
যানজট করা যাবে না।
অনেক চোখ খুলে যাচ্ছে কোর্টের। দিদি সিরাজুলের চাকরিটা করাবেন, শুধু এইটা করে দেখান।